হ্যালো বন্ধুরা, অল স্মার্ট বাংলার স্মার্ট একটি এপিসোডে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসছে কোরবানি মৌসুমে যারা একটি প্রিমিয়াম কোয়ালিটির খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটি ফ্রিজ কিনতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। আজকে আপনাদের দেখাবো ওয়ালটনের সর্বনিম্ন 93 লিটার থেকে সর্বোচ্চ 380 লিটার পর্যন্ত বিভিন্ন মডেলের ফ্রিজ এবং এর প্রাইস, এর ফ্যাসিলিটিস, ফিচার এবং আপডেট যে অফার এবং কি কি ফ্যাসিলিটিস রয়েছে এবং আপনি চাইলে কিভাবে কিস্তিতে ক্রয় করতে পারবেন। তো ডিটেলস জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকুন। সাথে আছি আমি আমির হোসেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে যে ফ্রিজটি দেখাবো ওয়ালটনের সবথেকে ছোট মডেলের ফ্রিজ, মাত্র 93 লিটার। যারা ফার্মেসি অথবা বাসায় মিনারেল আইটেম রাখার জন্য একটি ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা এই মডেলটি চুজ করতে পারেন। তো ওয়ালটনের প্রত্যেকটি মডেলের ফ্রিজই 12 বছর কম্প্রেসর গ্যারান্টি। মডেলটি দেখতে পাচ্ছেন WFS TN3 93 litre, FD 100% food grade material, silver clean plus plus, wide voltage design, update যতগুলো ফিচার প্রত্যেকটি ফিচারই ফ্রিজটিতে রয়েছে। ইনসাইডটি দেখে আসবো। নর্মাল 80% নর্মাল, 20% উপরে সামান্য ফ্রোজেনের জন্য জায়গা রয়েছে। আপনি 4-5 কেজি মাছ মাংস এখানে ফ্রোজেন করতে পারবেন। তো বন্ধুরা, এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র 18,490 টাকায়, মাত্র 18,490 টাকায়। নেক্সট যে ফ্রিজটি দেখাবো, যারা ছোট ফ্যামিলি তারা এই মডেলটি চুজ করতে পারেন। 60-40, 60% নর্মাল, 40% ডিপ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ইনসাইডটি দেখে আসবো। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি ওয়ালটনে চলছে সিজন 22, আবারও মিলিনিয়ার অফার। আপনি ওয়ালটনে ফ্রিজ ক্রয় করে সর্বনিম্ন 200 টাকা থেকে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। তো ফুল ডিপের অংশটি দেখতে পাচ্ছেন, নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন। ফ্রন্টে দুটি তাক রয়েছে মিনারেল আইটেম রাখার জন্য, মিনারেল ও ডিম রাখার জন্য। এটি ওয়ালটনের 5 স্টার রেটিং প্রাপ্ত, বিএসটিআই কর্তৃক অনুমোদিত, সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত। তো মডেলটি দেখতে পাচ্ছেন WFD1B6, 132 litre. তো এখানে কি কি ফিচার রয়েছে ডিটেলস দেয়া আছে। তো আপডেট সকল ফিচারই ফ্রিজটিতে রয়েছে। এটি পেয়ে যাচ্ছেন মাত্র 27,690 টাকায়, মাত্র 27,690 টাকায়। তো বন্ধুরা, হ্যান্ড ক্যাশে ক্রয় করলে আপনি সর্বোচ্চ 10% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। নগদ, বিকাশ বা ই পেমেন্ট করলে সর্বোচ্চ 10% পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার সুযোগ রয়েছে।
এছাড়াও আপনি চাইলে কিস্তিতে ক্রয় করতে পারবেন। তো ডিটেলস বলবো। তো নেক্সট যে মডেলটি দেখতে পাচ্ছেন, ওয়ালটনের সবচেয়ে বেশি যে মডেলটি বিক্রি হয় 176 লিটার, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, প্রিমিয়াম কোয়ালিটি এবং সেমি ফাস্ট। ডিপের অংশটি দেখতে পাচ্ছেন, নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন, 50-50, অনেক স্পেস। যাদের ফ্যামিলি মেম্বার 4-5 জন বা 3-4 জন, তারা এই মডেলটি চুজ করতে পারেন। 5 স্টার রেটিং রয়েছে, সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত। তো আপডেট সকল ফিচারই রয়েছে। WFD 1F3 মডেলটি দেখতে পাচ্ছেন, 176 লিটার, অনেক স্পেস। তো যারা খুবই কম বাজেটের মধ্যে একটি ফ্রিজ কিনতে যাচ্ছেন, অনেক স্পেস বা অনেক জায়গা, 50-50 ডিজাইনে, তারা এই মডেলটি চুজ করতে পারেন। এটি পেয়ে যাচ্ছেন মাত্র 33,390 টাকায়, মাত্র 33,390 টাকায়। তো আপনি চাইলে সর্বনিম্ন 20% টাকা জমা দিয়ে Walton plaza লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে চাইলে কিস্তিতে ক্রয় করতে পারবেন। তো নেক্সট যে মডেলটি দেখাবো, box system, deep drawer system পেয়ে যাবেন, 50-50 ডিজাইন, নিউ মডেল দেখতে পাচ্ছেন, তিনটি ড্রয়ার রয়েছে এবং নর্মালে দেখতে পাচ্ছেন অনেক স্পেস। তো যারা নিচে ডিপ কিনতে চাচ্ছেন, অবশ্যই নিচে ডিপ হলে বক্স সিস্টেম হবে। কালার প্রত্যেকটি মডেলের অনেকগুলো কালার রয়েছে, আপনি আপনার পছন্দের কালারটি ক্রয় করবেন। তো মডেলটি দেখতে পাচ্ছেন WFD 1G0, 184 litre. দূর থেকে যদি দেখাই দেখতে পাচ্ছেন খুবই ফ্যাশনেবল, প্রিমিয়াম কোয়ালিটি এবং এটি পেয়ে যাচ্ছেন মাত্র 35,590 টাকায়, মাত্র 35,590 টাকায় আপনি 20% টাকা জমা দিয়ে 6 মাসের নগদ মূল্য কিস্তি সুবিধায় ক্রয় করতে পারবেন। তো নেক্সট যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন খুবই ফ্যাশনেবল একটি কালার এবং ডিজাইন, 213 লিটারের 50-50 ডিজাইন। তো 50-50 ডিজাইনের ফ্রিজগুলো সবথেকে বেশি বিক্রি হয়ে থাকে। ডিপের অংশটি দেখতে পাচ্ছেন অনেক স্পেস এবং নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি ফ্রিজে লক সিস্টেম রয়েছে। ফিচারগুলো দেখতে পাচ্ছেন কি কি ফিচার রয়েছে। মডেলটি দেখতে পাচ্ছেন WFA2A3, 213 litre, update সকল ফিচারই রয়েছে।
দূর থেকে যদি দেখাই কালারটি খুবই ফ্যাশনেবল একটি কালার। তো বন্ধুরা, ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি, ওয়ালটনের প্রত্যেকটি ফ্রিজ আপনি কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এই মডেলের ফ্রিজটি পেয়ে যাবেন মাত্র 35,390 টাকায়, মাত্র 35,390 টাকায়। নেক্সট যে মডেলটি দেখতে পাচ্ছেন, বক্স সিস্টেম 50-50 ডিজাইন, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, 4টি বক্স রয়েছে। এটিও খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি ফ্রিজ, 50-50 ডিজাইনের দেখতে পাচ্ছেন, অসাধারণ। আপনি চাইলে ড্রয়ারগুলো খুলে ব্যবহার করতে পারবেন। বক্স সিস্টেম ফ্রিজগুলোর একটি সুবিধা হলো আপনি বক্সগুলো খুলে ব্যবহার করতে পারবেন। এর অনেকগুলো কালার রয়েছে, আপনি আপনার পছন্দের কালারটি ক্রয় করতে পারবেন Walton plaza লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে। তো এর মডেলটি দেখে আসবো। ফিচারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটিতেই আপডেট সকল ফিচার রয়েছে। WFB 2A8 মডেলটি দেখতে পাচ্ছেন, 218 লিটার। তো বন্ধুরা, ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি, আপনি ওয়ালটনের প্রত্যেকটি ফ্রিজই কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি পাবেন, ফ্রি হোম সার্ভিস পাবেন 5 বছর, 1 বছর সম্পূর্ণ ফ্রি। এটি পেয়ে যাচ্ছেন মাত্র 40,790 টাকায়, 40,790 টাকায়। 1 বছর সম্পূর্ণ হোম সার্ভিস ফ্রি, আর 4 বছর আপনাকে নির্দিষ্ট একটা যাতায়াত ভাড়া দিতে হবে। এছাড়াও ডোরের ওয়ারেন্টি পাবেন 3 বছর এবং সকল পার্টসপাতে ওয়ারেন্টি রয়েছে। আপনি নিশ্চিন্তে ওয়ালটন ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন, কারণ প্রতিটা থানাতেই এর শোরুম রয়েছে। আপনি সার্ভিস নিয়ে কোনো ভোগান্তি পেতে হবে না। তো নেক্সট যে মডেলটি রয়েছে, সবথেকে বেশি যে মডেলটি বিক্রি হয় 60-40 ডিজাইনের, 60% ডিপ এবং 40% নর্মাল। কারণ গ্রাম অঞ্চলে মানুষের ডিপ বেশি প্রয়োজন, মাছ মাংস ফ্রোজেন করা হয় বেশি। গ্রামের মানুষ শাকসবজি ফ্রিজে কম রাখে, তো তাদের জন্য এই মডেলটি। 4টি ড্রয়ার এবং প্রত্যেকটি ড্রয়ারে অনেক স্পেস পেয়ে যাবেন। আপনি চাইলে এই ড্রয়ারগুলো খুলে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আইস ট্রে রয়েছে উপরে, লক সিস্টেম সহ আপডেট সকল ফিচার এই ফ্রিজগুলোতে রয়েছে। দূর থেকে যদি দেখাই দেখতে পাচ্ছেন 60% ডিপ এবং 40% নর্মাল। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে চাচ্ছেন তারা এই মডেলগুলো পছন্দ করতে পারেন, কারণ এই মডেলগুলো অন্য অন্য মডেলের থেকে তুলনামূলক প্রাইস কিছুটা কম। তো আজকে আমি যে মডেলগুলো দেখাচ্ছি এগুলো আপনার ক্রয় সাধ্যের মধ্যে। এই মডেলটি পেয়ে যাচ্ছেন মাত্র 41,490 টাকায়, 252 লিটার। এবং সাইডে আরও কয়েকটি কালার দেখতে পাচ্ছেন, এর অনেকগুলো খুবই ফ্যাশনেবল কালার রয়েছে। আপনি আপনার পছন্দের কালারটি পছন্দ করে ক্রয় করতে পারবেন। নেক্সট যে ফ্রিজগুলো দেখাবো, স্মার্ট মানে ডিজিটাল যে ফ্রিজগুলো আপডেট মডেল, টাচ কন্ট্রোল, আপনি টাচ করেই ফ্রিজের সব কিছু কন্ট্রোল করতে পারবেন, টেম্পারেচার সহ। তো এই মডেলগুলো সাধারণত ব্ল্যাক কালারে হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন ফিচারগুলো দেওয়া আছে। এটি 2A3 model, 213 litre এবং ইনভার্টার টেকনোলজি। যারা ইনভার্টার টেকনোলজি ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা এটি চুজ করতে পারেন। 50-50 ডিজাইন, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, স্মার্ট ফ্রিজ। যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটি স্মার্ট ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা এই মডেলটি চুজ করতে পারেন। নেক্সট যেটি দেখতে পাচ্ছেন এটিও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং অনেক স্পেস, যদিও দেখতে ছোট বাট অনেক স্পেস রয়েছে। এটি 60-40, 60% নর্মাল 40% ডিপ, বাট ডিপে অনেক স্পেস রয়েছে এবং ফ্রন্টে পকেট রয়েছে ডিপেরও। দেখতে পাচ্ছেন ফিচারগুলো, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি রয়েছে। তো এগুলো অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী। 2H2 model, 2H2 GD ELDD, GDNDD এবং 282 লিটার ইনভার্টার টেকনোলজি দেখতে পাচ্ছেন এবং এটি পেয়ে যাচ্ছেন মাত্র 46,290 টাকায়। মাত্র 46,290 টাকায় আপনি হ্যান্ড ক্যাশে ক্রয় করলে সর্বোচ্চ 10% ডিসকাউন্ট, পাশাপাশি ডিজিটাল রেজিস্ট্রেশন করলে আপনি মিলেনিয়ার যে অফার, সেই অফারটি পাবেন। নেক্সট যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, যারা বড় ফ্যামিলি এবং বেশি মাছ মাংস ফ্রোজেন করতে চান তাদের জন্য মডেলটি 60-40, 60% ডিপ 40% নর্মাল এবং 4টি বক্স পেয়ে যাচ্ছেন, 4টি ডয়ার, অনেক স্পেস, প্রত্যেকটি ডয়ারে অনেক স্পেস এবং খুবই ফ্যাশনেবল একটি ডিজাইন এবং কালারে দেখতে পাচ্ছেন ফিচারগুলো এবং মডেলটি 3E8, 358 litre. তো 358 লিটার অনেক স্পেস। যারা বড় ফ্যামিলি বা অনেক মাছ মাংস ফ্রোজেন করতে চাচ্ছেন তারা এই মডেলটি চুজ করতে পারেন, সম্পূর্ণ নতুন মডেল। তো বন্ধুরা, আপনারা এই ফ্রিজগুলো ওয়ালটন প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে চাইলে কালেক্ট করতে পারবেন। তো নেক্সট যে ফ্রিজটি দেখাবো 60-40, 60% নর্মাল 40% ডিপ এবং অনেক বড় একটি ফ্রিজ। যারা বড় ফ্যামিলি, যারা বেশি মাছ মাংস ফ্রোজেন করতে চান বা বেশি নর্মালে অনেক কিছু রাখতে হয় তাদের জন্য মডেলটি।
নতুন একটি মডেল, স্মার্ট ডিজিটাল ডিসপ্লে, এটিরও ডিপে পকেট পেয়ে যাচ্ছেন এবং inverter technology, super brand award প্রাপ্ত, 12 বছর গ্যারান্টি, পাশাপাশি আপডেট সকল ফিচারই পেয়ে যাবেন। 3F5 দেখতে পাচ্ছেন, WFC 3F5, 380 litre, অনেক স্পেস, ইনভার্টার টেকনোলজি দেখতে পাচ্ছেন আপডেট, এবং এটি পেয়ে যাচ্ছেন মাত্র 56,990 টাকায়, মাত্র 56,990 টাকায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনি কোন মডেল বা কোন ভিডিওটি দেখতে চান, রিভিউ দেখতে চান, অবশ্যই আমাকে comment করে জানাবেন। আর ভিডিওটি কেমন মনে হয়েছে বা কেমন লেগেছে অবশ্যই আমাকে comment বক্সে জানাবেন। তো আশা করছি নেক্সট আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।